মোহাম্মদ মকবুল, মোহাম্মদ দুলু, মোহাম্মদ মোস্তাফ, সর্বসাকুল্যে পিতা মৃত হাবিল, মোহাম্মদ শাকির, পিতা মোহাম্মদ দুলু, মোহাম্মদ সাইদুল।
ওরা তো আমাদের মারে ফেলবো, আমাদের এনার্জি দুর্বল হয়ে যাচ্ছে। আচ্ছা, ওইটা মধ্যে আমরা যে আদেশ দিচ্ছি এত দ্বারা আপনাদের অবগত
হ্যাঁ, এত দ্বারা আপনাদের অবগত করা যাইতেছে যে নিম্ন তফসিল বর্ণিত সম্পত্তি দখল নিয়ে আপনাদের উভয় পক্ষের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করায় যে কোনো মুহূর্তে শাস্তি
ওরা ভিডিও করতে দিবি না, সে কাম হবাই দাদা।
শান্তি
শান্তি ভঙ্গের আশঙ্কা থাকায় বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নওগাঁ মহোদয় বরাবর উক্ত সম্পত্তি সংক্রান্তে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষের বিরুদ্ধে ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ধারা জারির জন্য দাখিলকৃত আবেদনের পরিপ্রেক্ষিতে বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নওগাঁ মহোদয় অফিসার ইনচার্জ আত্রাই থানা নওগাঁকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আদেশ দেন। বিজ্ঞ আদালতের আদেশে আদিষ্ট হইয়া আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে আপনাদের উভয় পক্ষকে উক্ত নালিশি সম্পত্তি সংক্রান্তে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য নির্দেশ প্রদান করেন।
হইয়া,
বিজ্ঞ আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে নালিশি সম্পত্তিতে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে আপনাদের উভয় পক্ষের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য নির্দেশ প্রদান করা হইল। দ্বিতীয় পক্ষকে বিজ্ঞ আদালত শোকজ করিয়াছেন। পরবর্তী তারিখ বারো দশ দুই হাজার পঁচিশ। এটা কেউ কি বুঝতে পারছে না? সমস্যা আছে বোঝার মধ্যে।
আচ্ছা আমি বুঝাই বলতেছি, শোনেন
এখন আপনি এটা বোঝা বলেন।
শোনেন, এটাতে এই জায়গাটার উপরে একশো চুয়াল্লিশ এবং একশো পঁয়তাল্লিশ, একশো চুয়াল্লিশ ধারার নাম শুনি না মনে হয় পৃথিবীতে কেউ নাই আছে।
হ্যাঁ, কারফিউ জারি হয়েছে।
একশো চুয়াল্লিশ ধারা জারি মানে যে ওই জায়গায় কারফিউ জারি বলে না, আগে ছিল সান্ধ্য আইনে চব্বিশ ধারা যেটা কারফিউ বলতো, আর এটা ফৌজদারি কার্যবিধি একশো চুয়াল্লিশ ধারা।
হুম হুম এখন হ্যাঁ,
এই জায়গাটাতে আপনারা কোনো কার্যক্রম করতে পারবেন না, এক। দ্বিতীয়ত হচ্ছে আপনাদের বিরুদ্ধে যে শোকজ করা হয়েছে, আপনারা এই শোকজের ব্যাখ্যা দিবেন বারো দশ পঁচিশ তারিখে আদালতে সশরীরে হাজির হবেন।
চার দিন বাকি আছে।
হাজির হয়ে এই কারণ ব্যাখ্যা যেটা হয় এই ব্যাখ্যাটা দিতে হবে, উকিলের মাধ্যম দিয়ে দিয়ে দিবেন, ঠিক আছে?
দিতে হবে
আর দ্বিতীয়ত আর কোনো কথা নাই আমার এখানে,
এই পর্যন্তই।
এই পর্যন্ত।
তারিখ
হ্যাঁ, না না, বারো তারিখ।
বারো, ইংরেজির বারো।
ওখানে লেখা আছে ভাই,
হ্যাঁ, আজ আজকে সাত তারিখ, আজকে সাত তারিখ, পাঁচ দিন আছে।
সাত তারিখ পাঁচ দিন আছে।
হ্যাঁ।
ভাই সামনে মাস, বারো দশ
সামনে মাসে, ও এক মাস সময় আছে, এক মাসের উপরে আছে।
সামনে মাসে বারো তারিখে,
বারো দশ দশ, হ্যাঁ দশ, তাহলে ঠিক আছে, এক মাস আছে।
যা তুমি গাড়ির মধ্যে
সাইদুল সাইদুল সাইদুল।
তা ঘরে যাচ্ছি এখন।
হায়ার করে লোকের কথা করছে না, কে মারিছে কে করছে না, শালার মূর্খর বাচ্চারা সব এটি। কথা আমারই কোয়া লাগবি।
সেটা জিজ্ঞেস তা যা তুই মায় মায় এক একজন মায় মায় ইয়া হচ্ছে না কো, তুই কেউ তো কথা শোনাবার পারছে না, কেউ কথা শোনা।
দে তোরা শোনাবার পারবো, সাউয়ার ঢং নাই, ওই পুলিশের সাথে কথা কর।
এই ওকে তো পুলিশ হাতে।